এই যে আমার ডিম সিদ্ধ is ready, এবার আমি বেরোবো। এই আচ্ছা, ব্রেসলেটটা কেমন? বার্থডে ব্রেসলেট, ওয়াও কত সুন্দর লাগছে। কাল টাটা, আবার কাল দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
Tata, bye bye.
বাড়ি গিয়ে ব্লগটা করে।
কি সার্চিং চলছে? কি সার্চিং চলছে? জাস্ট বাড়ি এলাম আর কুটু সেখানে সার্চিং চালাচ্ছে, কারণ গতকাল রাত্রে এইখানটাতে কুলফি শুয়েছিলেন, এই জন্য কুটুস এসেই বুঝতে পেরে গেছে যে এই ঘরটা অন্য কারোর দখলে ছিল, তার জন্য ওকে সার্চিং মেথড চালু করেছে। বসো ওখানে বসো, চলো আমরা বাড়ি যাই। উঠে উঠে হাই হাই হাই। আমাকে ক্লিপগুলো খুলে নিই তাড়াতাড়ি, জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে। এই কি হয়েছে? এটা আমার ক্লিপ রাখার জায়গা, যদি এখানে বুট্টুদের ওষুধ আছে, বরফির ওষুধ আছে, সব আছে। দাদা এসছে, ওয়েট করছো? আচ্ছা ওখানে বসো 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 বসো। দেই তুই আর এক প্যাকেটই আছে। হ্যাঁ নাও, ক্যাচ ক্যাচ। ওকে বাইরে গিয়ে খাওয়াতে শুরু করো, অর্ধেকটা খাবে, পুরোটা খাওয়াবে না। ক্যাচ। ও আর একটু জিওল কিনতে গেছে।
তোমার চারটাতে কত হচ্ছে আগে দেখো তো।
ডিম ভরা নিয়েছো? ডিম ভরা নিয়েছো? হ্যাঁ পুটু, টাটা। আচ্ছি, অনেক চিৎকার করি তো, কালকে তলি আসবো। হ্যাঁ কালকে দুপুরে আমার ননু পাখির কাছে থাকবো। ও নুঙ্কু, ও টুঙ্কু মুঙ্কু ঠাকুমা আসছি। শুধু চেঁচালো, ওটা একটাই কাজ, চেঁচানো, পা পা করে চেঁচানো। মা আসছি। Good morning everyone, Debaleena সংকেতে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। আমি এবার বেরোবো, আমি জাস্ট রেডি। আর আমার দুটো জিনিস রেডি হয়ে গেছে, তারাও দেখাই। এই যে আমার ডিম সিদ্ধ is ready, এবার আমি বেরোবো। এক ডিম সিদ্ধ, দুই নম্বর আমি, দুজনে আমরা রেডি। তো চলো এখন এবার বেরোতে হবে। কালকে ভিডিও থেকে যে ড্রেসটা কিনেছিলাম সেটা পরলাম, পরে বেশ ভালো লাগছিল। বাট মেন প্রবলেম হচ্ছে ওটা স্লিভলেস, সকালবেলা স্লিভলেস পরে বেরোলে আমার হাতগুলো সব কালো হয়ে যাবে। এই জিনিসটা মাথায় আসলে আমি খুলে ফেললাম, তো ওটা আমাকে স্লিভ লাগাতেই হবে। তো চলো এখন তাড়াতাড়ি বেরোই। কালকে রাত্রে সব জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম। কি সুন্দর রোদ এসছে দেখো এই জায়গাটায়, খুব সুন্দর রোদ এসছে, খুবই সুন্দর। আমার গাছগুলো তো এখানে আছে, আর আমি এবার বেরোবো ক্লাবের উদ্দেশ্যে। মোটামুটি ঠিকঠাক ওয়েদার আছে, খুব একটা রোদ নেই, মানে রোদটা আছে, খুব একটা গরম নেই, আবার খুব একটা ভালো ঠান্ডাও নেই আর কি। তো চলো এবার বেরোনো যাক। কোথায় গেল বাবা? কুলু কই? ও আসছি বাবা।
মামনি আসছি, মায়া টাটা, ফুলপু টাটা, ঠাকুমা আসছি। চলো বেরোনো যাক, আমি তো রেডি আর বেরোবো এখন আমার ক্লাবের উদ্দেশ্যে। লেগেছে কিন্তু, চ চ আমার সাথে যাবি? কন্টিনিউ কামড়ে যাচ্ছে। কত ইন্দ্রপ্রস্থ কুড়ি ফুট? ইন্দ্রপ্রস্থ কুড়ি ফুট কত? চলো।
তার মধ্যে কিন্তু সুগার ইনটেক কমে গেছে, সেটা একটা কারণ। সুগার লেভেল যদি আপনার বেড়ে যেত, তাহলে আপনার চেহারা কোনোদিনই গ্লো করতো না, কোনোদিনই করবে না কাউকে। আমি যদি এখন বেশি চিনি খেতে লাগি বা মিষ্টি খেতে লাগি।
শেকটা আজকে ফিনিশ করেছো তো?
হ্যাঁ, আরে সত্যি বলছি তো,
সত্যি না মিথ্যে? কেমন লেগেছে আজকে?
আজকে শেখ ওকে ওকে লেগেছে।
ওকে ওকে লেগেছে? মিথ্যে কথা, মিথ্যে কথা, হ্যাঁ মিথ্যে কথা।
সরি সরি সরি, ওকে ওকে লেগেছে সত্যি করে।
কমেছে কিছু?
হ্যাঁ কমেনি, কই কমেছে?
কমেছে তো? কমেনি?
কমেনি।
এই আচ্ছা, ব্রেসলেটটা কেমন? বার্থডে ব্রেসলেট, ওয়াও কত সুন্দর লাগছে। কাল টাটা, আবার কাল দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
Tata, bye bye.
বাড়ি গিয়ে ব্লগটা করে নিও।
আচ্ছা ঠিক আছে, টাটা। কি সার্চিং চলছে? কি সার্চিং চলছে? জাস্ট বাড়ি এলাম আর কুটু সেখানে সার্চিং চালাচ্ছে, কারণ গতকাল রাত্রে এইখানটাতে কুলফি শুয়েছিলেন, এই জন্য কুটুস এসেই বুঝতে পেরে গেছে যে এই ঘরটা অন্য কারোর দখলে ছিল, তার জন্য ওকে সার্চিং মেথড চালু করেছে। বসো ওখানে বসো, চলো আমরা বাড়ি যাই। উঠে উঠে হাই হাই হাই। আমাকে ক্লিপগুলো খুলে নিই তাড়াতাড়ি, জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে। এই কি হয়েছে? এটা আমার ক্লিপ রাখার জায়গা, যদি এখানে বুটুদের ওষুধ আছে, বরফির ওষুধ আছে, সব আছে। দাদা এসছে, ওয়েট করছো? আচ্ছা ওখানে বসো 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 বসো। দেই আস, কুটুস আছে কুটুস আছে কুটুস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো চাপ নেই। এই ফোকাস চ।
কে এসছে? হ্যাঁ,
বাপরে কিছু রোদ আছে আজকে, পুরো গা ফা সব জ্বলে যাচ্ছে।
ওর তো সার্চিং দেখলেই না, এই জায়গাটা পুরো সার্চিং চলছিল এতক্ষণ।
ও গন্ধ পেয়েছে না কালকে রাতে?
হ্যাঁ,
এ বাবা রে,
প্রচন্ড গরম লাগ প্রচন্ড গরম লেগেছে ওর, ফ্যান সব দিকের বন্ধ।
চালিয়ে দাও বাবুকে।
কতবার সার্চিং করে। এ দে দে চ চ চ, কে এসছে দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ দেখো কে এটা, ওই দেখ ওই দেখ ওই দেখ, কে রে, কে? ওই দেখ কে ওটা। স্নান করে চলে আসলাম। মাথায় তো আমি জল দিই না, তোমরা জানোই, তিন দু তিন দিন অন্তর আমি দিই। তো স্নান আমার কমপ্লিট। এসে কি করলাম চলো একবার দেখাই। এই যে জামা কাপড়গুলো যেগুলো এখানে নিয়ে এসে রেখে দিয়েছি, খাবার জায়গা করে ফেলেছি। এই যে জলের বোতল নিয়ে নিয়েছি, দুটো বোতল ভরেছি, ওইখানে একটা বোতল আছে আর এইটা একটা বোতল। আর এই যে আমার ননু পাখি এখানে বসে আছে, ওর জলের বোতল এখানে দেওয়া আছে। পুতু, তুমি খাবা এখন কিছু? কিছু খাবা তুমি? কিছু খাবা ননু? এই যে আমি শুয়ে আছি, আমাদেরকে তাকিয়ে বসে আছে। কি বলতে চাইছিস? গুনু পেয়েছে তো গুনু কর, গুনু করো, গুনু করো, গুনু করো, দুলতে হবে না, গুনু করো, গুনু করো। এখন আমি বাইরে যাব না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, হ্যাঁ এদিকে এসো, গুনু করো, গুনু করো, গুনু করো। কি দেখতে, কি বলতে চাইছো তুমি বলো, বলো। এদিকে এসো দেখি, এদিকে কি দেখি, এটা গুটলিটা কি দেখি। এদিকে এসো, এদিকে আসতে বলেছি আমি। চলে আসো, চলে আসো, স স স। ঘড়িতে বাজে এখন ছটা দশ, আর আমরা দুজনে রেডি, বেরোবো হচ্ছে আমাদের ক্লাবের উদ্দেশ্যে।
গুড ইভিনিং সবাইকে।
Good evening everyone.
ওরে বাপরে, আর আওয়াজ শোনা যাবে না কিছু।
আর দেখো আরেকজনের অবস্থা, কন্টিনিউ ঝগড়া করে যাচ্ছিস কিন্তু, ঘাড় বেঁকিয়ে। তোকে কি নিয়ে যাবো না বলেছি? চ চ চ চ চ চ চ, এদিকে শোন। ঘড়িতে বাজে এখন সাড়ে নটা, আমরা জাস্ট বেরোচ্ছি ক্লাব থেকে। মা ফোন করলো, মাকে একটু মাছ কিনে দিয়ে আসতে হবে, তাই জন্য এখন ঝটপট দৌড়াবো। মা বলেছে দশটার মধ্যে যদি আসিস তাহলে হবে, নাহলে হবে না। এখন আমরা রানিং কন্ডিশনে আছি, তো চলো ঝটপট বেরোই। আচ্ছা বিস্কুট নিয়েছো? আর এক প্যাকেটই আছে। হ্যাঁ নাও, ক্যাচ ক্যাচ। ওকে বাইরে গিয়ে খাওয়াতে শুরু করো, অর্ধেকটা খাওয়াবে, পুরোটা খাওয়াবে না। ক্যাচ।
করবো, আমারও তো সুবিধা হয়, কারণ দেখো
চলে এসেছি মাছ কিনতে, ও এখনো ফোনে কথা বলে যাচ্ছে। রিঠা মাছগুলো মেনলি কিনলাম আমরা। আর নেবো, এদিকে এসো,
হুম
দুবেলা এটাতে হবে তো।
ওটা নিতে হবে,
তো না ওখানে যাও, টাইম লাগবে তো, মাসি কাটবে।
ওটাই তো বলছি, নলেজ না নিলে আলটিমেটলি নলেজ পার্টটাই আসল, এক্সারসাইজের থেকে আসল হচ্ছে নলেজটা। দেখি আমি কালকে আসবো।
ও আর একটু জিওল কিনতে গেছে।
চারটাতে কত হচ্ছে আগে দেখো তো। ঠিক আছে, নো প্রবলেম।
ডিম ভরা নিয়েছো? ডিম ভরা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দেখি ভালোই হয়েছে তো না?
এই চারটে জিওল নেওয়া হলো, আর জিওলটা তো অনেক
যথেষ্ট বাজারে ব্যাপার আছে, তাই না? ওদিকে রিঠা মাছ হয়ে গেল প্রায় নাকি? চলো দু পিস, দু পিস, তার বেশি না একদম।
এই না, এর মধ্যে আছে, ধর এটা আগে নিচটা ধরো, এর মধ্যে আছে হচ্ছে মাছ, উচ্ছে আর চিচিঙ্গে, ঠিক আছে?
চিচিঙ্গে।
তোমাদের আসছি, টাটা, বাই বাই।
ভিডিও করছে দেখো কেমন জগৎ দেখো।
হুম, যাবে এক জায়গায়। ঠাকুমা আসছি। বা আমি ভাবছিলাম তুমি যদি অ্যাটলিস্ট একটা করে যাও তাহলে খুব সুবিধা হয় আমার, অ্যাটলিস্ট একটা করে যাও, কারণ হ্যাঁ পুটু টাটা, আসছি। অনেক চিৎকার করি তো, কালকে তলি আসবো। হ্যাঁ কালকে দুপুরে আমার ননু পাখির কাছে থাকবো। ও নুঙ্কু, ও টুঙ্কু মুঙ্কু। ঠাকুমা আসছি। শুধু চেঁচালো, ওটা একটাই কাজ, চেঁচানো, পা পা করে চেঁচানো। মা আসছি। বেরিয়ে যাচ্ছিলাম, আবার কেন ডাকলো ভগবানই জানে।
না না, ইয়ে কিছু উঠতে বলছে না, তাই জন্য আমি যাবো, ওই জন্য বাইরে থেকে বাড়িটা দেখতে খুব। ডিমের ঝোল আর ভাত, একদম সিম্পল সা খাওয়া দাওয়া। ও এই ডালটাও আছে, তুমি ডাল নেবে না? ডালটা কিন্তু হেভি, খেয়ে দেখো। খাবা না? ভালো লাগেনি? আমার তো হেভি লেগেছে। স্টার্ট করে দিলাম তাহলে। ও তুমি তো আমাকে না বলেই স্টার্ট করে দিলে।
রাত্রে মুগের ডাল খাই না আমি,
ও হ্যাঁ, তাও তো একটা ব্যাপার। ঠিক আছে,
কোনোদিনই খেতে হয় না রাত্রে মুগের ডাল।
ওকে, আমি একটু খেয়ে নিই, ভালো লেগেছিল।